আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা। বরাবরের মতো আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি ওই দোয়াই করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমার জন্য আপনারা দোয়া করবেন। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা উপহার দেবো সেটা হচ্ছে, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং rigid pavement এর কাজ নিয়ে আলোচনা করেছিলাম, আপনাদেরকে বিস্তারিত বলেছিলাম এবং সামনে আরেকটি ভিডিও দেব এটাও বলেছিলাম। আজই আজকে সে ভিডিওটি আপনাদেরকে উপহার দেব। আমরা rigid পেভমেন্টের ঢালাই কাজ শেষ করেছি, কিভাবে ডাবল বার দেওয়া হয়েছে, কিভাবে ককশিট দেওয়া হয়েছে আপনার সেগুলো আছে আপনাদেরকে দেখাবো এবং এর উপরে দিয়ে কিভাবে গাড়ি চলাচল করে সেটা দেখাবো। তো ভিডিওটি টানবেন না বা স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই rigid আমরা ঢালাই করেছি। তো চলুন ডাবল বার কীভাবে দেওয়া হয়েছে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে বত্রিশ মিলি ডাবল বার আমরা কংক্রিটের ভিতরে এক মাথা প্রবেশ করিয়ে দিয়েছি, আর এক মাথা বের হয়ে রয়েছে। এটা আরেকটি স্প্যানের ঢালার ভিতরে যাবে, কিন্তু এই এই মাথাটা যাতে ইজিতে মুভ করতে পারে ঢালার ভিতরে, সেই জন্য আমরা পিভিসি পাইপ দিয়ে দেবো এই রডের সাথে, সেটা আপনাদেরকে সামনে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢালাই করেছি, আমরা শর্ট স্প্যান বাই স্প্যান ঢালাই করেছি। দেখছেন আমাদের কিউবিংয়ের কাজ চলছে।
এটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলেছিলাম দশ মিলিমিটার যে গ্যাপ রেখে ককশিট দিয়ে দেওয়া হয়, যাতে লোড আরোপিত হলে সম্প্রসারণে বা সংকোচনের সুবিধা হয়, তার জন্য দশ মিলিমিটার ককশিট দিয়ে স্প্যান আলাদা করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশেও আমরা রড বের করে রেখেছি। এই পাশে যে কারণে এই জায়গাটুকু বাদ পড়েছে সেটা হচ্ছে এই জায়গায় একটা বিল্ডিং আছে যেটা আমাদের অ্যালাইনমেন্টের ভিতরে পড়ে গেছে, এটার ভাঙ্গার কাজ চলছে, যার কারণে আমরা এই জায়গাটুকু বাদ রেখেছি। এই হচ্ছে সেই পাইপ, দেখতে পাচ্ছেন আপনারা। এই স্প্যানটাই আমরা পিভিসি পাইপ দিয়ে রেখেছি। এই পাইপের ভিতর দিয়েই টাওয়াল বার ঢুকিয়ে দেওয়া হবে যাতে সহজে মুভ করতে পারে। এইভাবে আমরা পাইপ দিয়ে রাখতে রেখেছি। আমরা ওই স্প্যানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়েছি যে রড বের হয়ে রয়েছে, আর এটাই দেখতে পাচ্ছেন যে পাইপ, পিভিসি পাইপের কিছু অংশ বের হয়ে রয়েছে। এটা আসলে আপনার স্প্যান অনুসারে আপনার সেগমেন্ট হিসেবে পড়ে গেছে, যার কারণে সেগমেন্ট অনুযায়ী আমরা সেইভাবে রড এবং পিভিসি পাইপ বের করে রেখেছি। আমরা গতকাল ঢালাই করেছি, যার কারণে আজকে কিউরিং এর জন্য পানির বাদ দেওয়া কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিউরিং করব পানি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটুকু, এই যে ফাটল, আসলে এটা ফাটল না, এটা স্প্যানে জোড়ার মুখ, এখানে আমরা ককশিট দিয়ে রেখেছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে থাকুন। আপনার এই জায়গাটাই স্প্যানের শেষে বা জোড়ার মুখে পুরো অংশটুকুই আপনার পুরো হাইট জুড়েই, থিকনেস জুড়েই আপনি ককশিট দেবেন। যদি আপনার ঢালাই তিনশো হয় তাহলে ককশিটও তিনশো তিনশো পরিমাণ দিতে হবে। কোনোভাবেই যেন আপনার এক স্প্যানের সাথে আরেক স্প্যানের কংক্রিট লেগে না যায় বা সংযুক্ত হয়ে না যায়, সেজন্য আপনাকে একেবারে বটম থেকে টপ পর্যন্ত ককশিট দিতে হবে। অবশ্যই এটা দশ মিলিমিটার ককশিট, থিকনেস দশ মিলিমিটার হতে হবে পুরো। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা স্প্যানে প্রতিটা স্প্যানের জোড়া মুখে আমরা দিয়েছি, সংযোগ স্থলে দিয়েছি।
দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো স্প্যান কাস্টিং করেছি, দেখতে পাচ্ছেন। আমরা এটা আগে যেটা দেখিয়েছি যে একটা স্ল্যাব পরপর ঢালাই করেছিলাম, তারপরে বাকি স্ল্যাবগুলো আমরা ঢালাই করেছি। সেটা সেটার জন্য সেটাই সেই ঢালাই কিউরিংয়ের জন্য আমরা দেখতে পাচ্ছেন চট এবং পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে সেই rigid pavement উপর দিয়ে কিভাবে গাড়ি চলাচল করে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যেটা ঢালাই করেছি সে সেটার উপর দিয়ে ওইভাবে গাড়ি যাওয়া আসা করে চলাচল করবে। দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি যাওয়া আসা করে। হ্যাঁ, ঠিক এইভাবেই রিজিটের উপর দিয়ে গাড়ি যাওয়া আসা করবে, গাড়ি যাওয়া আসা করে, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।